الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله النبي الكريم، أما بعد. لعن رسول الله صلى الله عليه وسلم المتشبهين من الرجال بالنساء والمتشبهات من النساء بالرجال، أو كما قال النبي عليه الصلاة والسلام. আজ নারীর বেশে যে সমস্ত পুরুষদেরকে আমরা সুদর্শন পুরুষ বলে দাবি করতেছি, যাদেরকে আমরা বিশ্বের কাছে সুদর্শন পুরুষ হিসাবে তুলে ধরতেছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লানত করেছেন। আজ তারা মেয়েদের মতো কানে দুল, গলায় মালা, হাতে চুড়ি আংটি, এই সমস্ত জিনিস পরে পরে নাম দিচ্ছে সুদর্শন পুরুষ, অথচ তার পোশাক আশাক, চাল চলন সব কিছু হচ্ছে মহিলাদের মতো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لعن رسول الله صلى الله عليه وسلم المتشبهين من الرجال بالنساء والمتشبهات من النساء بالرجال. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের মধ্যে নারীদের বেশ ধারণকারী এবং নারীদের মধ্যে পুরুষের বেশ ধারণকারীদের অভিশাপ দিয়েছেন। আজ যাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিচ্ছেন, আমরা তাদেরকে সুদর্শন পুরুষ বলে দাবি করতেছি। অন্য এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لعن النبي صلى الله عليه وسلم المخنثين من الرجال والمترجلات من النساء. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদের বেশি পুরুষদের এবং পুরুষ বেশি নারীদেরকে অভিশাপ দিয়েছেন। তাই যেই পুরুষদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন যে কোনো পুরুষ নারীদের বেশ পোশাক পরতে পারবে না, নারীদের মতো চাল চলন করতে পারবে না, তাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন। এবং কোনো নারী কোনো পুরুষের বেশ পোশাক, কোনো তার মতো চাল চলন, এইভাবে কোনো কিছুই কি করতে পারবে না। যারা এইভাবে পুরুষরা নারীদের বেশ ধরবে এবং নারীরা পুরুষদের বেশ ধরবে, তাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছে। আজ আমরা এত এক জঘন্য জাতি হিসাবে পরিণত হয়ে গিয়েছি যে আমরা সব সময় পুরুষদেরকে নারীতে পরিণত করায় ব্যস্ত। কিছুদিন আগে আমরা নারীকে পুরুষ, শরীফ থেকে শরীফা, যে মনে মনে কি দাবি করব, আমি পুরুষ হয়েও কি মনে মনে দাবি করব কি মেয়ে। আজ এখন আরেক এক নতুন প্রজন্ম শুরু হয়েছে যে যার বেশ পোষণ সব কিছুই নারীর মতো, তাকে আমরা পুরুষ বলে দাবি করতেছি। আরও শুধু পুরুষ না, তাকে বলতেছি আমরা সুদর্শন পুরুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত জঘন্য কাজ থেকে, এই সমস্ত পুরুষ জাতি নারীদের থেকে, নারী জাতি পুরুষদের থেকে আমাদের সকলকে হেফাজত করুক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম, আম্মা বা'দ। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম।